ওরে বাপ রে বাপ, হুজুর আমি দেবো 100। আচ্ছা দেন দেখি, হাদিয়া তো হাদিয়াই, হাদিয়া তো হাদিয়াই। আল্লাহ কবুল করুক যে আমাক দিল রে। এই এটা ভালোবাসার দাবিতে বলছি, রাগ করছেন নাকি আবার? কথা কয় না, রাগ করলেন? আল্লাহ আপনি কবুল করেন। আজান কি দেওয়াই লাগবে? কথা কয় না, দেওয়াই লাগবে? তো একটু তকবীর লাগাও, নারায়ে তাকবীর। না না না, ঘুম ধরছে তোমার, আওয়াজে ঘুম ধরছে। লিল্লাহে তাকবীর। মাইকওয়ালা ভাই, মাইকের সাউন্ডটা আরেকটু পাতলা করো তো, আরেকটু বাড়াও। আজান বলে দেওয়াই লাগবে। আজান খালি শুনিলে হবে না, আজান শুনিয়া নামাজ ঠিক মতন আদায় করা লাগবে। ঠিক আছে? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আবার বলেন আমিন। জি, রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবেদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই 100 টাকা। হ্যাঁ, মিনিট কিনলে অনেক হবে নাকি? আল্লাহ কবুল করেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আর খাটাস না ভাই, কেশিয়ার তুই মদিনারটা মনে থুসু রে, মদিনারটা দেওয়া লাগবে। হিন্দু আছে মনে কয়েকজন নাকি? হিন্দু আছে না? হিন্দু না? আবার না কোষ কেন রে? মোর চোখত ফাঁকি দি মুই গন্ধ পাইছি। মক্কা মদিনায় যখন আজান হয় তখন আরবের দেশে নরম কণ্ঠে চিকন কণ্ঠে বলে। আরবেরটা মানে কাবাক শরীফেরটা, হেরেম শরীফের আজানটা মোটা আওয়াজে বলে, আকবার, আল্লাহু আকবার। এটা হলো মক্কা হেরেম শরীফেরটা, কথা বুঝছেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো হেরেমের আওয়াজ। আর মসজিদে নববীর আওয়াজ ওটা দেখবেন আরো চিকন কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনারা তো খুব ভাল লাগতেছে, কিন্তু আমার যে কেমন লাগতেছে কিন্তু আমি বুঝতেছি। ওই লোকের মতন ক লাগে, পাদুয়া লোকের মতন। মুই আর এর চাইতে ভালো মতন পারি না। মাইকটা খুব মানে একবারে কি বলবো, এই এলাকার জন্য এটা শ্রেষ্ঠ মাইক। না, সমস্যা নাই। আমার ওস্তাদ আমাকে বলছে কোনোদিন মাইকের বদনাম বলবে না, তাহলে তোমার গলা আল্লাহ ঠিক রাখবে। কারণ এর চাই তো বাজে মাইকও আমরা আশরাফ ভাই সহ কথা বলছি। এই যে তারাগঞ্জের এক ভিতর গেছিলাম, মাটিয়া রাস্তা, বাড়ির উপর সভা হয়েছিল, ওরে বাপরে বাপ বড় বেসা মাইক, ওই যে মাইকত কালেকশন করে রাস্তা, ওই আপনার বেটা বেটের ডাহাবে দুইটা টাকা দিয়া যান। সেই মাইকত যদি ওয়াজ করা পারি, এই মাইক তো তার চাইতেও ভালো। যাক, মাফ করে দিয়েন, বেঁচে থাকলে আবার দেখা হবে। আগামী বছর এই মাহফিলটা এই ডেট থেকে আরো কমপক্ষে 20-25 দিন আগে হবে, ঠিক আছে না ইনশাল্লাহ? 20-25 দিন, এক মাস আগে হলে আবার ফির রোজার মধ্যে হয় যে, বোঝেন না কেন? হ্যাঁ, পাশা আগা করেছে, কথা বোঝেন নাই? আঙ্গত হাজির কথা ভাই, মানে একদম সব চকচকা কথা। মুই তারাগঞ্জ জীবনের প্রথম আসছিলাম, ওই যে জান্নাত বাগ মাদ্রাসা আছে একটা, ওটা ওই যে দাঁড়ি থেকে ওয়াজ করছিলাম, আছে না? তো ওই জায়গাত এক মুরব্বী মোর সাথে দেখা করিবার যায়, হ্যাঁ, নাটি হাতত নিয়ে, হ্যাঁ ভাই, তোমরা বাঁচি আছেন? হ্যাঁ, মোর জানে দোয়া করেন, মোক যেন আল্লাহ হায়াত দেয়, ভালো হায়াত দেয়, ঠিক আছে না? তো ওই জায়গাত এক বুড়িয়া লোক মোর সাথে দেখা করবার যায়, কয়, দোয়া করেন, তোমার ওয়াজ মুই প্রতি আয়াতে শুনিয়া গর্ভবতী হই। আমি কই, তুমি যে কথা কইলেন ভাই, মুই আবার কি দোয়া করি? কয়, দোয়া করেন হুজুর, মুই সত্যি করি বলছি, প্রতি আয়াতত মুই গর্ভবতী হই, তোমার ওয়াজ শুনি। তা আমি কই, চাচা, তোমরা মনে হয় কথা আউলি ফেলাইছেন। তোমরা কইবেন যে তোমার ওয়াজ মুই শুনি, প্রতি আয়াতত গর্ভবোধ করি, এই গর্ভবোধের জায়গাত গর্ভবতী হই, কেমন হইল? এখন এই লোকটা কয়, হয় ভাই হয়, তোমাক দেখি মুই কথা আউলি ফেলাইছি। তা আমার হাজি আমজাদ ভাই মহব্বতের মানুষ শরীয়তপুরি পাইয়া পাছা আগা, আগা পাছা আর কি, মানে রমজান মাস আগা পাছা হয়, কথা কন ঠিক কি না? ওইটা মনে করেন যে কথা আউলি ফেলাইছে। আল্লাহ, ঠিক আছে না? না, এটা আপনাদের ভাষা। আচ্ছা, যাই হোক, ওই এক দেশের গালি আর এক দেশের বুলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইভাবে দরদি দরদি হয়ে কথা বলার তৌফিক দান করেন। মাশাআল্লাহ, দেখেন তো আজকের আলোচনার পরিবেশ, কেউ কইবে যে এটা ঢাকার বক্তা? কথা কয় না। হ্যাঁ, বাপরে বাপ, ঢাকার বক্তাগুলোর সাথে মোসাফে করা যায় না। হুজুর, আসসালামু আলাইকুম। দরজা বন্ধ করেন, গ্যাদারিং পছন্দ করি না। প্রতি রাত আমি জার্নি করি। গতকালকে মোর ওয়াজ আছিল খাগড়াছড়ি, আজ আসছি রংপুর, হ্যাঁ, নীলফামারী। হ্যাঁ, আমি গ্যাদারিং পছন্দ করি না। ওমার ভাব দেখি মনে হয় ওমরাই খালি ওয়াজ করে আর আমরা ঘোড়ার ঘাস কাটি, ঠিক না? ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। যাদের দ্বারা সরকার যেমন জনগণকে প্রাধান্য না দেওয়ার কারণে শেখ হাসিনার কপালে পতন চলে এসেছিল, ঠিক তেমনি ভাবে দুনিয়া তো যে যে সেক্টরে থাকবে ওই সেক্টরের কর্মচারীকে, জনগণকে, উপরের নিচের মানুষকে যদি মহব্বত না করে, আল্লাহ সেই সেক্টরের বান্দার কাছ থেকেও নিয়ামত ছিনিয়ে নিয়েও তার কপালও পতন দিয়ে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? নিয়ামতের শুকরিয়া আদায় করা কিভাবে, কোন পদ্ধতিতে, এটা সব একটু তাহকিক করলে, লেখাপড়া করলেই বের হয়ে আসে। আল্লাহ আমাদের সবাইকে সবার জন্য আপন হওয়ার তৌফিক দান করেন। আল্লাহর জন্য বলেন আমিন।